বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি ৩য় বর্ষের, তোমাদের জন্য হচ্ছে কি আমি আরিফ স্যার নিয়ে আসলাম স্পেশাল কিছু বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। So dear brother and sisters, তোমরা যারা, আমি একটা বিষয় হচ্ছে লক্ষ্য করি যে ডিগ্রি ফাইনাল ইয়ারের যারা পরীক্ষা দিবে, কিছু স্টুডেন্ট তারা হচ্ছে, আমি যদি মনে করি 20% স্টুডেন্ট, যে তারা শুরু থেকেই হচ্ছে কি থাকে যে একটু সিরিয়াস থাকে, যে তাদের স্বপ্নটা কি থাকে যে স্যার যেভাবেই হোক আমার ইংলিশ হচ্ছে ফার্স্ট ক্লাস প্রয়োজন, এরকম কিছু থাকে। আর হচ্ছে যদি আমি বলি যে আর হচ্ছে তোমার 60% যদি বলা যায়, আর 60% স্টুডেন্ট হচ্ছে তারা একটু যে স্যার আমাদের হচ্ছে মোটামুটি একটা রেজাল্ট আসলেই হলো, ঠিক আছে, বি অথবা বি প্লাস এরকম। আর হচ্ছে ফাইনালি আর হচ্ছে যদি আমরা বলি যে 30% শিক্ষার্থী তারা যে স্যার ফার্স্ট হলে হবে। সো যাদের যে স্বপ্নটা যে এ প্লাস অথবা হচ্ছে কি ফার্স্ট ক্লাস তোলা হচ্ছে আমাদের প্রয়োজন, এরকম শিক্ষার্থী যারা যারা তোমরা ডিগ্রি থার্ড ইয়ারের, তোমাদের জন্য হচ্ছে Arif Suggestion-এর পক্ষ থেকে আমি আরিফ স্যার কিছু স্পেশাল কিছু কথা বলবো। যারা যে শুরু থেকেই একদম হচ্ছে সিরিয়াস যে থাকতে চাচ্ছ এবং চাচ্ছ যে স্যার যেভাবেই হোক ইংলিশ অন্তত হচ্ছে আমি থার্ড ইয়ারে এসে একটা হচ্ছে কি আমি একটা ভালো রেজাল্ট করতে চাই, কারণ হচ্ছে আমার ইংলিশে এ প্লাস তোলা বা ফার্স্ট ক্লাস তোলা এটা হচ্ছে কি স্বপ্নের মতো। তুমি যদি চাও তোমার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে, তাহলে মাস্ট বি তোমার হচ্ছে কিছু বিষয় ফোকাস করতে হবে। কি কি সেই বিষয়গুলো আমি একটু বলে দিই, সবাই দেখো। আজকের আমাদের টপিকসটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারের কম্পালসারি ইংলিশ ফার্স্ট ক্লাস তোলার জন্য যা যা করণীয়। এটা হচ্ছে ওভারঅল যাদের স্বপ্নটাই, ঠিক আছে। আমি এখানে হচ্ছে আর পার্সেন্টেজ করবো না, আমি সকলের উদ্দেশ্য করে বলতেছি ডিগ্রি থার্ড ইয়ারে যারা হচ্ছে কি মানে হচ্ছে তোমরা এখন আছো, তোমাদের উদ্দেশ্য করে বলি, যাদের স্বপ্নটা হচ্ছে এরকম যে স্যার আমি আগে যা যা করছি করছি, এগুলো তো হচ্ছে কি আবার যদি আমরা পুনরায় করি তাহলে তো লাইফ মানে লাভ হচ্ছে না, যার হচ্ছে কি লস হবে, সময় লস হবে। সো এখন তুমি চাচ্ছ যে একটা হচ্ছে আমি একটু এখন ভালো করে একটু গুছানো একটা প্রিপারেশন নেই, এবং হচ্ছে থার্ড ইয়ারে ফাইনাল ইয়ারে এই ব্যস্ততার ভিতরেও আমি একটু চেষ্টা করি যাতে একটা ফার্স্ট ক্লাস তুলে যায়, তাহলে নিজের মনে কি ভালো লাগবে না? ইংলিশে ধরো যেমন হচ্ছে অন্য অন্য একটা সহজ সাবজেক্ট এবং ইংলিশে প্লাস তোলা দুইটা কি এক বিষয় হলো? এক বিষয় না, মানসিক স্যাটিসফাইড একটা বিশাল কিছু। সো ডিয়ার ব্রাদার্স, তোমাদের যাদের স্বপ্নটা যে স্যার শুরুতে কি তো পড়তেছি, শুরুতে কি, তাহলে হচ্ছে স্যার আমাদের করণীয় কি আমাদের একটা ফার্স্ট ক্লাস তোলার জন্য, আজকের টপিক্সটা কি ফার্স্ট ক্লাস তোলার জন্য যা যা করণীয়, তাহলে এই বিষয়টা তোমাদের জানা উচিত না? অফকোর্স উচিত। যদি চাও লাইফে তুমি হচ্ছে একটা ভালো কিছু করতে, তুমি একজন মেয়ে বা একজন হচ্ছে ছেলে যে একটা জব করতেছো, অর্থাৎ বেসরকারি কোম্পানিতে বলো বা হচ্ছে কি ফ্যামিলি মেনটেন করতেছো, কোনো মানে ঝামেলা নেই, জাস্ট হচ্ছে তোমার কিছু বিষয় হচ্ছে মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো কি কম্পালসারি ইংলিশে যদি ফার্স্টটা তুলতে চাই যে স্যার আমাদের কি করণীয়, আপনি এটা একটু হচ্ছে আমাদেরকে বলে দেন।
আমি আশা করি তোমাদের ইনশাল্লাহ যদি এই সিস্টেমে চলো, আমি ক্ষুদ্র মানুষ, এরপরে হচ্ছে কি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে হচ্ছে তোমরা যদি জাস্ট হচ্ছে একটু সিরিয়াস থাকো, মাস্ট হচ্ছে তোমাদের ফার্স্ট ক্লাস থাকবে। এটা তোমরা খাতায় লিখতে পারো, এটা তোমরা খাতায় লিখে রাখতে পারো। এটা হচ্ছে আমি তোমাদেরকে বলছি না, যারা সিরিয়াস এবং হচ্ছে আমি এখন যে বিষয়টা বলবো এই বিষয়টা হচ্ছে নিয়ে যারা একটু সিরিয়াস থাকবা ইনশাল্লাহ হচ্ছে তোমরা দেখো ফার্স্ট ক্লাস নিশ্চিত থাকবে। এটা হচ্ছে আমি আর নিশ্চিত দিয়ে বলতে পারি, নিশ্চিত দিয়ে বলতে পারি। আর হচ্ছে এই ফার্স্ট ক্লাস তোলার জন্য যা যা করণীয়, যে যে পয়েন্টগুলো আমি বলবো, এই পয়েন্টগুলো এরকম না যে হচ্ছে তোমাদের কি করতে হবে, যে এই যে ধরো সাপোর্স আমরা যদি বলি যে গ্রিস হচ্ছে কি, গ্রিস এবং হচ্ছে ট্রয়নগরী, এগুলো তোমাদের জয় করতে হবে, এরকম না বিষয়টা। সো যারা সাকসেস হয়, অরিজিনালি সাকসেস হয়, তারা কিন্তু হচ্ছে কি একই বিষয় কিন্তু তারা হচ্ছে একটু বিকল্প ওয়েতে, ঠিক আছে, অল্টারনেটিভস ওয়ে হচ্ছে তারা কি করে একটু সার্চ করে খুঁজে। তাহলে তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারের শুরু থেকেই চেষ্টা করতেছো, তাহলে তোমাদের কি হওয়া উচিত একটু ভেবে দেখো। তোমরা একই বই পড়বা, যারা কিছুদিন পরে শুরু করো তারা একই বই পড়তেছে, তাহলে কি তোমরা যেহেতু আগে থেকেই শুরু করতেছো, তাহলে তোমাদের একটা বিকল্প একটা ওয়ে দরকার না? বিকল্প একটা ওয়ে দরকার। এই বিকল্প ওয়েগুলো নিয়ে হচ্ছে কি আমি আরিফ স্যার হচ্ছে আজকে ডিসকাস করবো। আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। সো ডিয়ার ব্রাদার্স, তাহলে কি সেই বিকল্প ওয়ে, এগুলো হচ্ছে কি আমরা তোমাদের সাথে হচ্ছে কি একটু ডিসকাস করার একটু চেষ্টা করি, ঠিক আছে। আজকের যে টপিকটা হচ্ছে কি ফার্স্ট ক্লাস তোলার জন্য কি কি করণীয়, আমি আরিফ স্যার তোমাদের সাথে আছি এবং হচ্ছে বিস্তারিত তো আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি। তাহলে সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো যে আমাদের ফার্স্ট ক্লাস তোলার জন্য আমি যেটা মনে করি, প্রথমে হচ্ছে তোমাদের কি করতে হবে, তোমরা অনেকেই জব করো, অনেকেই হচ্ছে কি তোমাদের ফ্যামিলি আছে, এবং হচ্ছে যারা মেয়েরা বিশেষ করে অনেকে হচ্ছে বিবাহিত, তারা হচ্ছে ফ্যামিলি আছে, আবার অনেকেই কিন্ডারগার্টেন, অনেকে বিজনেস, অনেক পেশার সাথে সম্পৃক্ত। তাহলে তোমরা যারা যারা ফার্স্ট ক্লাস চাও, এটা সম্ভব, এটা সত্যিই সম্ভব বাবা। তাহলে হচ্ছে তোমার কি করা উচিত, আমি যে বিষয়টা বলবো ইনশাল্লাহ বিশ্বাস রেখে এই সিস্টেমে আজকে থেকেই মাথায় গামছা বেঁধে পড়াশোনা শুরু করে দাও। আর তার জন্য হচ্ছে আমি বলবো না 24 ঘন্টার ভিতর হচ্ছে কি 47 ঘন্টা হচ্ছে তোমরা পড়াশোনা, নেভার, কখনোই না। এত পড়াশোনা প্রয়োজন হয় যদি তোমার যদি কি একটু সিস্টেমেটিক মনটা যদি দিয়ে তোমরা করো। কম্পালসারি ইংলিশে ফার্স্ট ক্লাস তোলার জন্য হচ্ছে কি আমি আরিফ স্যার তোমাদেরকে বলি যে প্রতিদিন একটা টাইম সিলেক্ট করে জাস্ট হচ্ছে একটা ঘন্টা সময়, জাস্ট হচ্ছে কি, জাস্ট হচ্ছে তুমি একটা ঘন্টা সময় হচ্ছে কি দিবা, ঠিক আছে। জাস্ট হচ্ছে কি এক ঘন্টা, এক ঘন্টা সময় হচ্ছে কি করবা তুমি একটু হচ্ছে কি দিবা। প্রথমে এটা সিলেক্ট করতে হবে, তুমি মেল অর ফিমেল যেটাই হও না কেন, তোমার হচ্ছে ফার্স্টলি কি করতে হবে যে একটা দিন অথবা হচ্ছে রাত্রে একটা ঘন্টা সময় হচ্ছে তোমার দিতে হবে। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি? তোমার কি করতে হবে একটা ঘন্টা জাস্ট হচ্ছে আজকে থেকে একটা ঘন্টা তোমার 24 ঘন্টার ভিতরে একটা ঘন্টা তুমি ফিসাবিলিল্লাহ কইলা বইলা যে একটা ঘন্টা সময় শুধু ডিগ্রি থার্ড ইয়ারের জন্য দিবা। আর হচ্ছে তোমার এই এক ঘন্টার ভিতরেই তোমার ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে আজকে থেকে যদি তুমি স্টার্ট করো। যদি তোমার স্বপ্নটা থাকে যে অনেক বড়, যে আমি একটা হচ্ছে 3 পয়েন্ট প্লাস হচ্ছে একটা রেজাল্ট আমি হচ্ছে তুলতে চাই, এরকম যাদের স্বপ্ন বাবা, তাহলে কি করবা যে হচ্ছে তো তোমার প্রতিদিন একটা ঘন্টা সময় হচ্ছে তোমার দিতে হবে, রাত হোক অথবা হচ্ছে দিন হোক, কোনো সমস্যা নাই, ডাজেন্ট ম্যাটার, কিন্তু 1 ঘন্টা দিতে হবে। এবং হচ্ছে একই টাইমে, আজকে হচ্ছে রাত্রে দিলে কালকে দিনে বা এই ভালোবাসা দরকার নেই, এই ভালোবাসা কি দরকার নেই। প্রতিদিন রাত্রে হলে হচ্ছে রাত্রে 1 ঘন্টা টাইম দিতে হবে, প্রতিদিন দিলে হচ্ছে এই টাইমটা দিতে হবে। তাহলে তোমার পড়ার প্রতি যে একটা ম্যানেজমেন্ট হচ্ছে একটা সিস্টেম আসবে। আর না হয়তো হচ্ছে কি আজকে রাত্রে বইয়ের সাথে ভালোবাসা করলা, কালকে দিনে হচ্ছে তুমি বই উল্টে বইয়ের সাথে ভালোবাসা, এরকমভাবে হয় না বাবা। যে ডিসিপ্লিন ছাড়া প্রেম ভালোবাসাও টিকে না। তাহলে বইয়ের সাথে এইখান থেকে তুমি নলেজ, জ্ঞান হচ্ছে তুমি আহরণ করতেছো, তাহলে তোমার এটা কি হবে? সো তোমার কি করতে হবে, যে যাই বলুক না কেন প্রতিদিন একটা ঘন্টা সময় হচ্ছে দিতে হবে, দিন অথবা রাতে এক টাইম, যে টাইমে দিবা, রাত্রে 10টা দিলে এরপরের দিন রাত 10টা, এরপরের দিন রাত 10টা। বিষয়টা বোঝাতে পেরেছি? এরপর হচ্ছে তোমরা দেখো, এরপর হচ্ছে কি জাস্ট হচ্ছে 1 ঘন্টা হচ্ছে একটু দেওয়ার চেষ্টা করবা। এরপর হচ্ছে 2 নাম্বার যে বিষয় হচ্ছে আমি একটু বলবো যে লেখাগুলো আস্তে আস্তে সুন্দর করতে হবে, ঠিক আছে? লেখা তারপর হচ্ছে কি সুন্দর করার চেষ্টা করতে হবে। আর লেখা সুন্দর করার জন্য হচ্ছে তোমার যে হচ্ছে কি এখন আপেল বিজ্ঞানী হওয়া দরকার নেই বাবা, এখন হচ্ছে দরকার কি তোমার বইয়ের লেখাগুলো জাস্ট দেখবা যে প্রতিটা হচ্ছে কি বর্ণ পড়া হচ্ছে প্রতিটা বর্ণ কাছাকাছি মাঝখানে একটা হচ্ছে স্পেস বা ফাঁকা দিচ্ছে, তাহলে কি অর্থাৎ লেখা সুন্দর করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এখন করার চেষ্টা, এখন যদি তোমরা বলো যে স্যার আমরা কি 1 ঘন্টা কি লিখবো না, নেভার বাবা, কখনোই না। তোমার কি করতে হবে, এই যে তুমি 1 ঘন্টা সময় যে পড়বা, এই এক ঘন্টা সময় মধ্যে টুকটাক লেখবা না কিছু, এই লেখাগুলো হচ্ছে কি এটার ভিতরেই থাকবে, ঠিক আছে? যে লেখাগুলো সুন্দর করার হচ্ছে একটু চেষ্টা করবা, আমি বোঝাতে পেরেছি। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে দেখো, এখন হচ্ছে তোমাদের প্রয়োজনটা হচ্ছে কি, এখন তোমাদের প্রয়োজন হচ্ছে কম্পালসারি ইংলিশটা আগে ভাগে শেষ করে ফেলা। কিসের জন্য আমি বলি তোমাদের যে মেবি তোমরা বেশি দিন সময় পাবা না, এটা বিশ্বাস রাখো, বেশি দিন সময় পাবো না, এটা লিখে রাখতে পারো। তাহলে তোমাদের কম্পালসারি ইংলিশটা এই 1-2 মাসের ভিতরে কমপ্লিট করে ফেলো, প্রতিদিন 1 ঘন্টা করে পড়বা কম্পালসারি ইংলিশ। কিসের জন্য আমি বলি, অন্য অন্য সাবজেক্ট যেগুলো আছে এগুলো পরীক্ষার আগে বা হচ্ছে কি 1-2 মাস পরে স্টার্ট করলে কোনো প্রবলেম হবে না, কিন্তু ইংরেজিটা হচ্ছে বেসিক একটা বিষয়, এটা হচ্ছে কি তোমার হুট করে পড়লেই মাথায় ঢুকে যাবে না। এটা তোমার কি করতে হবে, এটা হচ্ছে তোমার আস্তে আস্তে ইনক্রিজ করতে হবে, তোমার রুলসগুলো বুঝতে হবে, এটা হচ্ছে কি তোমার যে রিটেন পার্টের প্যাটার্নটা হচ্ছে বুঝতে হবে, কোনটা আসে কোনটা আসে না, বা এই যে right form verb, WH question, fill in the blanks, অনেকগুলো উদাহরণ আছে বইয়ের ভিতরে, যে কোনো বই। তাহলে তুমি কয়টা পড়বা? যেমন হচ্ছে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে 9 10-এ 6 7 8 9 10, তারপর হচ্ছে কি ইন্টারমিডিয়েট রাইট ফর্ম ভার্ব আছে, ডিগ্রি থার্ড ইয়ারেও রাইট ফর্ম ভার্ব আছে, তাহলে এতগুলো রাইট ফর্ম ভার্ব হচ্ছে আমি কেমনে উত্তর করব? তোমার এটা তোমার আগে বুঝতে হবে ডিগ্রি থার্ড ইয়ারের জন্য রাইট ফর্ম ভার্বের কোন রুলসগুলো ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আগে বুঝতে হবে তোমার। তাহলে তোমার কি করা উচিত, 1 নম্বর হচ্ছে কি এখন জাস্ট একটা ঘন্টা সময়, প্রতিদিন একটা ঘন্টা সময়, এরপর হচ্ছে লেখাটা একটু সুন্দর করার চেষ্টা করতে হবে, এবং হচ্ছে কম্পালসারি ইংলিশ এখন কি তুমি A to Z পড়া শুরু করবা? আমি যদি বলি কম্পল, তার হচ্ছে কি সারি, ঠিক আছে, সরি, কম্পালসারি ইংলিশের তোমার হচ্ছে কি কঠিন টপিকসগুলো হচ্ছে আগে বুঝতে হবে। কম্পালসারি ইংলিশের কি করতে হবে, কঠিন টপিকস যেগুলো আছে, যদি তোমার স্বপ্নটা থাকে যে ফার্স্ট ক্লাস 3 পয়েন্ট প্লাস যদি তোমার রেজাল্টের ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে আমার এই কথাগুলো শোনো। আর যদি তুমি মনে করো না যে স্যার সামনে তো আবার দিতেই পারবো, সমস্যা রেজিস্ট্রেশন মেয়াদ তো আছেই, তাহলে অসময় রেজিস্ট্রেশন আরও 2-3 বছর পাবা, কোনো সমস্যা নেই, তাহলে হচ্ছে তুমি রিল্যাক্সে বিন্দাস হচ্ছে ঘুমাতে পারো। কিন্তু আমার এই কথাগুলো তাদের জন্যই যাদের স্বপ্নটা হচ্ছে ফার্স্ট ক্লাস তোলা, যাদের স্বপ্ন হচ্ছে আমি একটা জব করব, যাদের স্বপ্নটা হচ্ছে কি আমি আমার ফ্যামিলির হচ্ছে কি করব যে হাল ধরবো, আমার ফ্যামিলি হচ্ছে কি যে আমার উপরে ডিপেন্ডস হচ্ছে, আমি ইনশাল্লাহ তাদেরকে যে মা বাবা হচ্ছে বেঁচে থাকতে তাদের জন্য হচ্ছে কিছু একটা করতে চাই, এরকম যাদের স্বপ্ন, এরকম যাদের ড্রিমস, এরকম যাদের ইচ্ছা যদি চাও বাস্তবায়ন করতে, তাহলে হচ্ছে একটু লেগে পড়ো। প্রতিদিন 1 আওয়ার্স অর্থাৎ 1 ঘন্টা সময় হচ্ছে তোমরা যদি দাও, ইনশাল্লাহ হচ্ছে ফার্স্ট ক্লাস আসবে, এটা লিখে রাখতে পারো। ইনশাল্লাহ হচ্ছে আমি আরিফ স্যার গ্যারেন্টি দিলাম, বিশ্বাস রাখো গ্যারেন্টি দিলাম। তাহলে ইংলিশ তার কম্পালসারি ইংলিশের কঠিনগুলো স্যার এখানে কি, এখানে হচ্ছে তোমার বুঝতে হবে, এখানে কঠিনগুলোর মধ্যে হচ্ছে কি আমরা যদি বলি কঠিন বলতে যেগুলো হচ্ছে তোমার মুখস্থ করতে হয়, যেমন হচ্ছে তোমাদের 4 মার্কের জন্য হচ্ছে আসে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে, সিনোনিম অ্যান্টোনিম সেই টপিকস হচ্ছে তোমাদের 4 মার্ক আসে, not only your তার হচ্ছে কি degree third year exam but হচ্ছে জব এক্সাম তার হচ্ছে টু বা বোথ। তাহলে দেখো তোমার সিনোনিমস অ্যান্টোনিমসগুলো তোমার হচ্ছে কি এখানেও আসে, চাকরির পরীক্ষার ক্ষেত্রেও আসে, এবং হচ্ছে এগুলো তোমার একটু মুখস্থ করতে হয়। তাহলে এগুলো কি তুমি যদি এখন ডিকশনারি খুলে সিনোনিম অ্যান্টোনিম পড়া শুরু করো তাহলে হবে? হবে না। কিন্তু তোমার কি করতে হবে যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিনোনিমস অ্যান্টোনিমসগুলো তোমার মুখস্থ করতে হবে। এরপর হচ্ছে আরেকটা টপিকস আমরা যদি বলি, যেমন হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড, ঠিক আছে, CHNG changing, তার হচ্ছে কি ওয়ার্ড, এই যে চেঞ্জিং ওয়ার্ড আছে এটাও চাকরির পরীক্ষায় আসে, এখন তোমরা ডিগ্রি থার্ড ইয়ারও পরীক্ষায় আসে। তাহলে এটা কি করতে হবে, আস্তে আস্তে হচ্ছে কি নাউন থেকে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে নাউন, এই রুলসগুলো রূপান্তরটা তোমাদের বুঝতে হবে। তাহলে কি আস্তে আস্তে মাথায় ঢুকে যাব, আত্মবিশ্বাস হচ্ছে ইনশাল্লাহ বেড়ে যাবে। এরপর হচ্ছে রিয়ারেঞ্জ একটা টপিকস আছে, সেটা হচ্ছে তুলনামূলকভাবে কঠিন, এটা হচ্ছে কি তোমার আগে ভাগে শেষ করতে হবে। যে টপিকসগুলো কঠিন এটা হচ্ছে তোমার কি করতে হবে, তোমার যে ফ্রেন্ড আছে তাদের চাইতে হচ্ছে কি তোমার একটু ইজিলি বিকল্প হচ্ছে কি তোমার শিখে রাখতে হবে, যাতে তাদের থেকে অ্যাডভান্স একটু মানে এগিয়ে থাকো তুমি। এরপর হচ্ছে ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশনটা যে কোনো সেন্টেন্সের হচ্ছে বাংলা বাক্যের ইংরেজি করতে পারাটা অনেকেই চাও, কিন্তু তোমরা চাও ঠিকই কিন্তু সময় দিতে চাও না। তাহলে তোমার কি করতে হবে, যেমন synonym, changing word, rearrange, translation, এই যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো একটু সময় দাও। তোমার ফ্রেন্ডরা পরে হচ্ছে দেখবা যে এটা সময় দেওয়ার টাইমই পাবে না। সো তোমার কি করা উচিত, আমি মনে করি যে প্রতিদিন জাস্ট হচ্ছে 1 ঘন্টা সময় জাস্ট হচ্ছে বইয়ের সাথে প্রেম করো, 2 নাম্বার লেখাগুলো সুন্দর করার চেষ্টা করো। এখন আপাতত যেহেতু হচ্ছে ইংলিশটা বেসিকের বিষয়, তাহলে হচ্ছে আর অন্য অন্য যে বাংলা তোমাদের যে টপিকসগুলো আছে যে অন্য সাবজেক্ট, এগুলো তো যদি টানা 10 দিন পর একটা ধারণা এসে পড়ে কিন্তু, তাই না? কিন্তু ইংলিশ যদি টানা 10 দিন পর না বুঝে ধারণা আসে, ধারণা আসে না কিন্তু। সো তার জন্য এটা বলতেছি, তোমার কঠিন টপিকসগুলো এই যে 1-1.5 মাসে 2 মাসের ভিতরে তোমার প্ল্যান রাখো, 2 মাস আমি 1 ঘন্টা 1 ঘন্টা করে পড়বো, এবং হচ্ছে প্রথমে কঠিন টপিকসগুলো পড়ে পরে সহজগুলো শেষ করে দিব। ইনশাল্লাহ হচ্ছে আমার 2 মাসের ভিতরে ইন কোর্সের আগে হচ্ছে কি আমার কি টোটাল 100 নাম্বার হচ্ছে কি সিলেবাস আমার টোটাল কমপ্লিট হয়ে যাবে। এরকম প্ল্যান রাখো, না হয়তো হচ্ছে বাবা যে ভালো রেজাল্ট আসবে না, নিশ্চিত থাকো আসবে না। তাহলে হচ্ছে তোমার কি করা উচিত, এই সিস্টেম হচ্ছে একটু পড়া উচিত। আমি আশা করি তোমাদেরকে কিছুটা হলে বোঝাতে পেরেছি। এরপরে যখন তুমি দেখবে Compulsory English তোমার শেষ হয়ে গিয়েছে, পরে হচ্ছে কি অন্য অন্য সাবজেক্টগুলো হচ্ছে একটা ভালো Suggestion, একটা ভালো গাইডলাইন হচ্ছে কি অনুসরণ করে এগুলো হচ্ছে প্রশ্ন উত্তরগুলো পড়বা, আর হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে ইংরেজিটা রিভিশন দিবা, that's enough ইনশাল্লাহ। আর তোমাদের এই যে তোমাদের এই প্রিপারেশনটা হচ্ছে কি একটা সাজানো গোছানো প্রিপারেশনের জন্যই আমরা হচ্ছে Arif Suggestion-এর পক্ষ থেকে তোমাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম মেগা ছাড়া একটা হচ্ছে কি আমাদের পেইড ব্যাচ, যে ব্যাচটা হচ্ছে 1 তারিখ থেকে শুরু হবে ডিগ্রি থার্ড ইয়ারের ভাই বোনদের জন্য। এই ব্যাচে হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয়টা হচ্ছে কি তোমাদের পরীক্ষা। আমরা প্রত্যেকটা টপিকস হচ্ছে শেষ করার সাথে সাথে হচ্ছে কি পরীক্ষা নিব এবং হচ্ছে কি প্রতিটা ভাই বোনদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের হচ্ছে গিফটের ব্যবস্থা করব। 2 নাম্বার পয়েন্ট যেটা, 2 নাম্বার পয়েন্ট হচ্ছে কি তোমাদের সমস্যা হবে যে ক্লাস করার পরে যে স্যার আমরা সমস্যাগুলো কোথায় সলভ করব, তোমরা যারা ভর্তি হবা তাদেরকে নিয়ে আমরা হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলবো, এই গ্রুপের সমস্যাগুলো হচ্ছে জানাবা, ইনশাআল্লাহ হচ্ছে আমরা এখানে সমাধান করে দিব। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করো, এখানে আমরা হচ্ছে তোমাদেরকে টাইম দিব সপ্তাহে 3 দিন, 3টা ক্লাস দিব সপ্তাহে। তাহলে তোমাদের কি হবে যে তোমরা একদিন একদিন হচ্ছে কি পড়ার টাইম পাবা। ধরো আজকে তোমাদের ক্লাস আছে 1 ঘন্টা ক্লাস দিলাম, তাহলে তো তোমাদের রুটিনে কি 1 ঘন্টা পড়া, কিন্তু তাহলে তো আজকে তো পড়তে পারছো না, এই পড়াটা কালকে পড়ে এরপরের দিন আবার ক্লাসে আসবা, ইনশাল্লাহ সাপ্তাহিক পরীক্ষা দিবা, ইনশাল্লাহ দেখবো হচ্ছে কি অনেক ভালো কিছু হবে। এবং হচ্ছে আমাদের এইখানে যে ব্যাচটা হচ্ছে আমাদের এই যে কাল দিন পর থেকে শুরু হবে যেটা, এইটাতে হচ্ছে কি তোমাদের বেসিকের প্রথমে হচ্ছে আমরা 3-4টা ক্লাস নিব একদম হচ্ছে কি বেসিক, যাতে হচ্ছে তোমরা বেসিকটা যাদের হচ্ছে আগে থেকে যে মনে করতেছে যে দুর্বল, আগে ইংরেজি কম বুঝতাম বা ইংরেজি বুঝতাম, এখন হচ্ছে অনেক দিন ধরে 3-4 বছর ধরে পড়ি না, তাহলে হচ্ছে আবার একটু রিভিশনের প্রয়োজন। আমরা প্রথমে তোমাদেরকে 3 থেকে 4টি বেসিক ক্লাস দিব, নেওয়ার পরে ইনশাল্লাহ হচ্ছে সিলেবাস অনুসারে passage, written, grammar A to Z হচ্ছে ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। এই যে আমাদের থাকতেছে বিশাল সুযোগ সুবিধা, এটা কত স্যার? তাহলে টোটাল সিলেবাস শেষ করে দিবেন? হ্যাঁ, তোমাদের প্যাসেজ, রিটেন, গ্রামার হচ্ছে আমরা শর্টকাট এবং হচ্ছে যে কোনো সবগুলো আমরা হচ্ছে কি একদম তোমাদেরকে হচ্ছে কি শূন্য থেকে হচ্ছে কি একদম হচ্ছে শেষ করে দিব সিলেবাসটা। এটা হচ্ছে থাকতেছে আমাদের যে মেগা একটা অফার, এই অফার হচ্ছে 1200 টাকা ছিল কোর্স, তোমাদের কথা বিবেচনা করে 50% হচ্ছে কি আমরা ডিসকাউন্ট করেছি। এখন হচ্ছে প্রাইস কত, যে আজকের ভিতরে যারা ভর্তি হবা মাত্র 600 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর এই 600 টাকার প্যাকেজটা আজকে ইনশাল্লাহ থাকবে এবং হচ্ছে 1 তারিখ থেকে ক্লাস পুরোদমে ইনশাল্লাহ চলমান থাকবে। যারা ভর্তি হতে চাও, যারা হচ্ছে চাচ্ছ এরকম একটা বিষয়, তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01932136050, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে নাও যদি চাও জীবনের সফলতা। মাত্র 600 টাকা দিয়ে যদি তোমার স্বপ্নটা সাকসেস হয় তাহলে এর চাইতে আর খুশির কি আছে বলো? 600 টাকা জীবন হচ্ছে যাবে আসবে, অনেক কিছু হবে, কিন্তু তোমার কি সুযোগ কিন্তু আসবে না, সময় কিন্তু গেলে আর স্বাধীন হবে না। একটা কথা আছে না, stitch in time saves nine, সময় এক পুরো সময়ে 10 পুরো। একটা সময় দেখবো হচ্ছে তোমার কাছে যে 600 টাকা ঘন্টায় ঘন্টায় আসতেছে, কিন্তু কি সঠিক একটা গাইডলাইন, সঠিক হচ্ছে একটা প্রিপারেশনের জন্য হচ্ছে কি এটা ব্যাহত বা হচ্ছে কি বাদ হয়ে যাবে, তাহলে হচ্ছে কি এটা কাম্য নয়। সো ডিয়ার ব্রাদার্স, যদি তোমরা চাও যে একটা ভালো রেজাল্ট, ভালো একটা কিছু করতে, তাহলে আর দেরি কেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যোগাযোগ করে ভর্তি হয়ে নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।